নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সবেমাত্র শীত শেষ হয়েছে আর গরম শুরু হচ্ছে, আর এই সময়ে গরমের সবজিগুলো বাজারে উঠতে শুরু হয়েছে। তার মধ্যে অন্যতম হলো এঁচোড়। নিরামিষ দিনে এঁচোড়ের জুড়ি মেলা ভার। আজকে নিয়ে এসেছি দারুণ একটা নিরামিষ এঁচোড়ের রেসিপি। আপনারা দেখুন, খুব সহজভাবে তৈরি করতে পারবেন, অথচ বাড়িতে গেস্ট আসলেও এই রেসিপিটা সানন্দে সার্ভ করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে নিয়ে নিয়েছি এঁচোড়। এই সিজনটাতেই এঁচোড়ের সিজন, সবেমাত্র বাজারে এঁচোড় ওঠা শুরু হয়। এখন কিন্তু আশি টাকা করে কেজি। আমি পাঁচশো গ্রাম এঁচোড় নিয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আমরা এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। জলটা যেই গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব এঁচোড়, আর দিয়ে দেব এক টিস্পুন নুন, সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ভালো করে সবকিছুকে মিক্স করে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দশ মিনিটের জন্য এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। তারপর ফিরে আসছি। নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিলে এঁচোড়ের গায়ে যে কষকষ ভাব থাকে সেটা কেটে যাবে। আর আপনারা চাইলে প্রেসার কুকারেও সিটি দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিতে পারেন। এঁচোড়টা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটাকে ঝরিয়ে দেব, ওভেনটাকে অফ করে দিলাম। এবারে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব আদা বাটা টু টেবিল স্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি half teaspoon, Kashmiri red chilli powder কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন। এবারে এর মধ্যে অল্প জল অ্যাড করে একটা মশলার পেস্ট তৈরি করব। নিরামিষ রান্নাতে কিন্তু এরকম মশলার পেস্ট তৈরি করে রান্না করলে ভালো হয়। এবারে কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আলু। দুটো বড় সাইজের আলু এরকম ডুমো ডুমো করে এঁচোড়ের সাইজের করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নেব। আলু ভাজার সময় দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে হাই ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যখন ভালো মতো ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। তারপর তেলের মধ্যে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। ব্যাস, আলু আর এঁচোড় দুটোই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এঁচোড় আর আলু ভেজে নেওয়ার পর কড়াইতে আরো টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তবে আপনারা চাইলে এই রান্নাটা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোলমরিচ। আর দিয়ে দেবো হাফ টিস্পুন হিং। ফ্লেমটা কিন্তু লোতেই রয়েছে। সামান্য নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট অ্যাড করে দেব। ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। মশলাটাকে কষিয়ে নেব নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট। মশলাটা অ্যাড করার পর মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল এর মধ্যে দিয়ে দেব। তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। এরকম যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা টমেটো। মাঝারি সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। তারপরে আরো তিন মিনিট মতো কষিয়ে নেব, কারণ টমেটোটা যাতে গলে যায়।
তিন মিনিট টমেটো দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এই সময় অ্যাড করব কাজু বাদাম আর চারমগজ বাটা। আট দশটা কাজু বাদাম আর এক স্পুন চারমগজ উষ্ণ গরম জলে দশ মিনিট ভিজিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কাজু বাদাম আর চারমগজ বাটা দেওয়ার পরে মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জলের মধ্যে অ্যাড করে দেব। এবারে আরো তিন চার মিনিট কষিয়ে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। বাদাম বাটা দেওয়ার পরে আরো তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ফাইনালি এর মধ্যে অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই থ্রি টেবিল স্পুন। টক দই দেওয়ার পরে আরো দু তিন মিনিট কষিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের মশলা কষানো কমপ্লিট হয়ে যাবে। আমাদের মশলা কষানো একদম কমপ্লিট। এবারে আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড়টা অ্যাড করে দেব। তারপর মশলার সাথে নাড়তে নাড়তে আরো এক মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই আমি এর মধ্যে এক স্পুন চিনি অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তবে নুন, চিনি আর ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। হাই ফ্লেমে এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। প্রথমে আমাদের এমন পরিমাণ জলটা দিতে হবে যাতে একটু ডুবো ডুবো থাকে, মানে ঝোলটা একটু বেশি বেশি লাগে, কারণ যেহেতু কাজু বাদাম আর চারমগজ বাটা ইউজ করেছি ঝোলটা কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে, তাই আমি একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। এবারে যেই ঝোলটা ফুটতে শুরু করবে হাই ফ্লেমে, ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। তারপর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, এখন কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় তো আগে থেকেই সিদ্ধ করাই ছিল, আর গ্রেভিটাও একদম সেট হয়ে গেছে যেরকম আমি চেয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করেছিলাম। এরকম একটু ঘন ঘন গ্রেভি আমাদের দরকার। এবারে ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন ঘি। এই ঘি গরম মশলাটা কিন্তু এই নিরামিষ রেসিপিটাকে আরো খুব সুন্দর একটা ফ্লেভার দিয়ে দেবে। তারপরে সবকিছুকে ভালো করে মিক্স করে নেব, ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ড বাই টাইমে রেখে দেব, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরো রান্নাটার সঙ্গে ভালো করে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু নিরামিষ এঁচোড়ের রেসিপি। এবারে আপনারাও এই রেসিপি তৈরি করে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করুন। আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।